জানি জানি অনেকের মনে হতে পারবে পিয়ালি শুক্রবারের ব্লগটা কেন দিল না, তার একটা ভাইটাল কারণ আছে। শুক্রবারের ব্লগটা দিলাম না কারণ শুক্রবার দিন সকাল থেকেই মোটামুটি কম বেশি সব জায়গায় একটু আধটু বৃষ্টি হয়েছে। তো সকাল থেকে রান্না, রান্নার পরে টুকটাক কাজগুলো পর্যন্ত ঠিক ছিল। সন্ধ্যের পর থেকে যেই বৃষ্টি স্টার্ট হলো আমার ঘরের চিত্রটা কিছুটা এই গেল। এখানে একটা তক্তা থাকতো, তোমরা জানতে, সেইটার ওপর আমার যাবতীয় জিনিসপত্র থাকতো, সেটা এখন ট্রান্সফার হয়েছে এই দিকে। আর এই হচ্ছে আমার খাটের অবস্থা। কালকে রাত্রে বৃষ্টির সময় কি পরিস্থিতি হয়েছিল সেটাও একটা ছোট্ট করে ক্লিপস নেওয়া আছে, তোমাদের সাথে অ্যাটাচ করে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ঘরটা নিয়ে আমি কতখানি পস্তাতে পস্তাচ্ছি। আর অর্পণ অফিস থেকে কি একটা মেটেরিয়ালস নিয়ে এসেছিলো, যেটা দিয়ে জলে গুলে লাগিয়ে দেওয়াতে যে ফোঁটা ফোঁটা করে জলটা পড়তো সেই জলটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। এবার একটা জায়গায় একটা জল বেশিক্ষণ জমে থাকতে পারে না, সেই জলটা বেরোনোর চেষ্টা করবে, তার ফ্লোটা নিচের দিকেই আসবে। ব্যাস, যেমনি জল আসতে পারলো না ওই ফুটোটা থেকে, সমানে ওই পুরো টোটাল ক্র্যাকটা জুড়ে জল পড়তে শুরু করলো, প্লাস দেয়াল ঘেঁষে মানে সিলিংয়ের গা ঘেঁষে জলটা পড়তে শুরু করলো। তোমাদের ছাপটা আমি এখনও দেখাতে পারবো, আর সিলিংটার কী অবস্থা সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কালকে রাত্রের ক্লিপটা তো দেখেইছো, দেখে নিয়েছো আশা করি এতক্ষণে, তো এইটাও একবার একটু দেখে নাও। দেখতে পাচ্ছ লাইটের জন্য শেডটা ওরকম পড়ছে, ঠিক ওই জায়গা থেকে শুরু হয়েছে। আর দেয়ালের ছোপটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর দেখো বারবার তো আর খাটটাকে টেনে এদিক ওদিক আনতে পারবো না, তাই এই ত্রিপল ছেঁড়াগুলো জোগাড় করেছি, এটা খাটের ওপর পেতে দেবো, দিয়ে সুন্দর করে সেট করে দেবো, যাতে করে অ্যাটলিস্ট বৃষ্টি হলে বেডশিটটা চেঞ্জ করে দিলে হয়ে যায়, যাতে গোটা খাটের তোষকটা ভিজে না যায়। এইভাবেই চলছে দিন, আর কিছু বলার নেই। আর সকাল থেকে রান্নাবাড়ি হয়েছে তেমন কিছু না, ডাল করেছি, মটরের ডাল, যেহেতু আজকে শনিবার সেই জন্য মটরের ডাল করেছি। আমাদের হলে কোনো ব্যাপার ছিল না, তো সব কিছুই খেয়ে নেওয়া যায়। তো মটরের ডাল করেছি, বেগুন ভাজা করেছি, আর পটলের সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, পাঁপড় ভাজা, ব্যাস এই, আর কিছু না। আর হচ্ছে তোমার নেনুর তো কালকের মাছের ঝোল ছিল, সেটা গরম করেছি, আর লেবু শসা এই টুকটাক দিয়ে আজকে আজকে দুপুরটা হয়ে যাবে, আর রাতেরটা রাতে ভাবা যাবে। আর নেনু দেখো সমান তাহলে উৎপাত ও করে যাচ্ছে, এখনও ঘর গোছাতে পরিষ্কার করতে পারলাম না, একটু পরেই আঁকার আন্টি চলে আসবে আঁকাতে, জানি না কতদূর কী হবে। চলো সাথে থাকো আর দেখতে থাকো, কারণ ভীষণ বিড়ম্বনায় পড়েছি গো, ভীষণ বিড়ম্বনা, মানে কি যন্ত্রণা ভোগ করছি সে আমি ছাড়া অন্য কেউ আর বুঝতেও পারবে না, ফিল করতেও পারবে না। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
একটু ঘরটা দেখো, অলমোস্ট গুছিয়ে ফেলেছি, আবার আগের অবস্থানে নিয়ে আসতে পেরেছি। যাই হোক, জানি না এরপর বৃষ্টি হলে হয়তো আবার এইগুলোকে সব নিচে নামাতে হবে, ওপরে ফেলতে হবে, আমার আর ভালো লাগছে না। তো বিছনা বালিশ কাঁথা সব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার হয়ে গোছানো হয়েছে, কিন্তু এখনও ঘর বারান্দা ঝাঁট দিয়ে মোছা হয়নি। নেনু গেছে স্নান করতে, কারণ নেনুর আকার আন্টির আসার টাইম হয়ে গেছে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আজকে ভাবছি ওই ঘর বারান্দারও বেডশিটটা চেঞ্জ করে দেবো একবারে। রোদ ওঠেনি ঠিকই, বাট একটা গুমসানি গরম ভাব আছে, একটু টান ভাব তো অবশ্যই আছে। আর আজকে একটু ওয়াশিং মেশিনে হালকা করে সুইং করে দেবো, তাহলে কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর কিছু না। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখা করলাম, জামা কাপড় কাচবো বললাম, বাট জামা কাপড় সবই কেচে দিয়েছি, হালকা মেশিনে সুইংও করে দিয়েছি, কিন্তু এখন ঘাবলা হয়ে গেছে, আকাশে মেঘ, কিন্তু হাওয়া আছে জানো। ভাবছি সবই দিয়েছি, শুধু ওই টুকটাক কয়েকটা জিনিস বাইরে ঘরে দিয়েছি, সেগুলো ভাবছি এখন বাইরে দিয়ে দেবো। বেশ হাওয়া দিয়েছে, মেঘটা জানো তো কেটে গেছে। দেখো না জামা কাপড় এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছে, সেটা এক ফোঁটা দু ফোঁটা মাঝে মধ্যে আর কি ফোঁটাগুলো পড়ছে মাঝে মধ্যে মাঝে মধ্যে।
যাই দেখি, শুধু নেনুর দুটো মোজা আর অর্পণের দুটো মোজা, এইগুলোই শুধু বাইরে আছে, বাদ বাকি ঘরে আছে, বাদ বাকি সব বাইরে। দেখি ওই দুটো বাইরে বার করে দিই। দিন যাবৎ অক্লান্ত পরিশ্রম, কারণ খাট বিছানা টানাটানি, জামা কাপড়গুলো কোথায় মিলবো, কোথায় শুকাবো, কতটা কেচেছি সেটা তো দেখেই নিয়েছো। রাত বেলার দিকে বেশ খানিকটা আবার বৃষ্টি এসেছিলো, তো জামা কাপড় ঠিক মতো জায়গা মতো মিলতেও পারিনি, মানে টানা টানি হিচড়া হিচড়ি করে খুব কষ্ট করে জামা কাপড়গুলো আলটিমেটলি মিলেছি, কিন্তু লাভের লাভ কিছুই হলো না, শুকনো তো কিছুই হলো না। তারপরে কর্তামশাইকে জিজ্ঞেস করলাম, আর তার মধ্যে জানো তো বৃষ্টি যেমন তেমন ভ্যাপসানি গরমটা ঠিক রয়ে গেছে। তো কর্তামশাইকে জিজ্ঞেস করলাম কি হ্যাঁ গো কী খাবে সেটা বলো, তাহলে ঝটপট করে সেই রান্নাটাই করে ফেলি। তো কর্তামশাই এক কথায় উত্তর দিয়ে দিল, শোনো পিয়ালি তাহলে একটু পনির নিয়ে আসি, পনির তরকারি আর হচ্ছে রুটি করো। তাই বললাম যে ঠিক আছে তাহলে তাই। তো যেমনি ভাবা তেমনি কাজ। কর্তামশাই আজকে অফিস থেকে বাড়ি এসছে, তাও সাড়ে সাতটার পর। আসার পথে পনিরটা নিয়ে এসছে, ওই পনিরের তরকারি আর রুটি, এই ছিল আজ রাতের আমাদের ডিনার মেনু। তো সারাদিনের ব্লগ তো তোমরা দেখেছো, আর অবশ্যই আমি অ্যাটাচ করে দেবো, যেটা তোমরা সবার শেষে দেখতে পাবে। সবার শেষে যে শুক্রবার দিনকারে সারা দিনটা বৃষ্টি বাদল যেমন তেমনই হোক না কেন, সারাদিন ফোঁটা ফোঁটা জল পড়লেও সন্ধ্যের পর থেকে মানে ওই সাড়ে সাতটা আটটার পর থেকে একদম মুষলধারে বৃষ্টি, আর তার সাথে মুষলধারে জল পড়তে শুরু করেছিল। মানে একদম ভয়ানক পরিস্থিতি হয়ে গেছিলো। নেনু মারও খেয়েছে, কারণ নেনুর কাছে দেখো আগেকার জামানায় যেটা হতো, মানুষ মানে জল পড়লে একটু টেনশন হতো, চিন্তা হতো, বা আমার কপালে ভাঁজ পড়তো যে আবার ছাদ সারাই করতে হবে, আবার এতগুলো টাকা। দা এখনকার মানুষেরা না এইসব চিন্তা আর করে না। তো তাও অর্পণ সেই চিন্তাও করেনি যে না কি করে কি হবে, কারণ আমরা বুঝে গেছিলাম যে হনুমানের উৎপাতেই এই সিলিংয়ের বারোটা বেজেছে। যাই হোক, তো নেনু খুব আনন্দ করেছে, ওই গামলা বালতি নিয়ে যেখানে জল পড়ছে সেখানে গিয়ে ধরছে, বারবার করে দেখছে কতটা জল পড়ছে, জল কোথা দিয়ে গড়াচ্ছে, মানে কি চিন্তা করতে পারবে না কি পরিমাণ দুষ্টুমি করেছে। যাই হোক, এই পনিরের তরকারিটা খুব টেস্টি খেতে হয়, আর সবাই ঝোল দাও ঝোল দাও করে এমন মাথা খায়, শেষমেশ গিয়ে যে লাস্টে খায় মানে আমি, আমার কপালে সেই হরি মটর ছাড়া কিছু জোটে না। সেই জন্য আমি চিন্তা করে দেখলাম যে দেখো সেই তরকারিটা আমাকে বাটি বাটি করেই দিতে হবে, তা কেন না ভাই আমি একবারে বাটি বাটি করে সুন্দর করে বেড়ে রেখে দিই, তাহলে কি হবে ঠিক মতো অর্গানাইজড হয়ে থাকবে, আর যাকে যেটা দেওয়ার তার বাটিতে সেটাই দিয়ে দেবো। কারণ দেখো সবাই তো সমান খায় না, নেনু যেমন পনির খুব কম, দু কুচি পনির একটু ঝোল তরকারি হলেই হয়ে যায়, কারণ নেনুকে একটা ডিমের অমলেট করে দিতে হয়, নেনুর বাউকেও তাই, নেনুর বাউও তাই। আর আমি, আমার শ্বশুর আর আমার শাশুড়ি আমরা তিনজনকেও ডিমের অমলেট নিই না, বিশেষ করে আমি নিই না, ওনাদের দিলে হয়তো ওনারা খাবে, বাট শনিবার তো ওনারা খান না। আর আমি, আমারও খেতে কেমন একটা কিন্তু কিন্তু ভাব আসে মাঝে মধ্যে, আমার মাঝে মধ্যে যেমন পনিরের তরকারির সাথে আমার জানি ডিমের পোচটা আমার একটুও ভালো লাগে না, তো আমি সেটা খাই না।
আর বাদ বাকি সবার জন্য ডিমের পোচ করে দিই। আর এখানে দেখো না, এই কটাই রুটি, এই কটা রুটি সেঁকতে পারলে মোটামুটি আজকের রান্না শেষ। আর এদিকে নেদু বাচ্চা ম্যাও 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 করে চিৎকার করে মাথা খেয়ে নিচ্ছে, কারণ নেদু বাচ্চার পেয়ে গেছে খিদে। নেদু বাচ্চাকে খাওয়াবো আর তারপর গিয়ে কাজ করব, মানে রাতের খেতে দেওয়া, তারপর ঘর বারান্দা গোছানো, ঝাঁট দেওয়া, এই সমস্ত কাজ তো রয়েইছে, ছাড়ো সেই সব ছেড়েই দাও, আলাদা কথা। তার চেয়েও বড় কথা হচ্ছে বিছনা করা। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়। সো আজকের মতো টাটা, দেখা হবে কাল একদম নতুন আর একটা ব্লগ নিয়ে। আমি পিয়ালি, Pantuya daily vlog তরফে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব। একবার বলাই যায় প্রভু শ্রী জয় জগন্নাথের জয়। প্রভু জগন্নাথ আমার সাথে সাথে তোমাদের সবার খুব ভালো করুক, সুস্থ করুক, আর অবশ্যই প্রভু জগন্নাথ নিজেও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। সো আজকের মতো বাই বাই।
ভাই সরে সরে
আরে ভিডিও নড়ছে, তুমি দেখতে পারো না নাকি?
ও এক্সাইটেড হয়ে গেছে।
এটা চলে গেছে ভাই, চলে তো ওই ওই
দাও ভাই।
আমি এটাকে ছাড়বই না।